ফার্স্টে আমাকে নিতে বলছে 60 mm। তাহলে আমি ফার্স্টে একটা লাইন টেনে নিলাম, যেটা তোমার হচ্ছে যেটা লেন্থ হবে 6, ঠিক আছে। এখান থেকে আমি একটা 6 নিয়ে নিলাম। এবার এটা কী করতে হচ্ছে, এটাকে আমার এখানে হাফ করতে হবে, 30 আমি জানি নর্মালি। তাহলে আমি মাঝখান দিয়ে নিয়ে করলাম, পয়েন্ট আউট করলাম, ঠিক আছে, পয়েন্ট আউট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এরপরে যখন আমি সার্কেলটা করব, একবার এই পাশে দেখে নেব, দেন একবার এই পাশে দেখে নেব সব মাপটা ঠিক আছে কিনা। তাহলে মাপটা যদি ঠিক থাকে তাহলে আমি এটাকে পুরোটাকে সার্কেল করে নেব, ঠিক আছে। হয়ে গেল আমার সার্কেল। সার্কেল করার পরে এটাকে আমি কী করবো, 90 ডিগ্রি মাঝখানে ভাগ করে দেবো। হয়ে গেল আমার 90 ডিগ্রি। এরপর আমাকে নিতে হবে 30 ডিগ্রি করে, কারণ এটাকে যদি আমি ভাগ করি তাহলে 12টা ভাগ করতে হবে। 12টা ভাগ করলে একটা যে অ্যাঙ্গেল হবে সেই অ্যাঙ্গেলগুলো হবে 30 ডিগ্রি করে, ঠিক আছে। 30 ডিগ্রি নেওয়ার পরে এই যে পয়েন্টগুলো পাবো সেগুলি স্কেল দিয়ে দাগ টেনে দিব। প্রতিটার যে ডিস্টেন্স থাকবে সেই ডিস্টেন্সগুলি 30 ডিগ্রি 30 ডিগ্রি করে থাকবে। এরপরে আমরা এই 30 ডিগ্রি যে পয়েন্টটা পাবো সেটাকে সিলেক্ট করে আমরা যে সার্কেলটা আছে সার্কেলটার মধ্যে প্রতিটা 30 ডিগ্রি অন্তর অন্তর করে ভাগ করতে পারবো। যদি তুমি এখান থেকে চাও এখান থেকে নিতে পারো, এটা হয়ে গেল আমার। এবার কী হচ্ছে, আমি এটা যদি না করি তাও কোনো অসুবিধা নেই। কেন কি, যদি আমি এটাকে এইভাবে টানি, এটা একটা পয়েন্ট তৈরি হয়ে গেল, আর এখানে একটা পয়েন্ট হয়ে গেল। এই দুটো পয়েন্ট আমি যদি কানেক্ট করে দিই, এতটুকু টেনে দিই, কোনো অসুবিধা নেই। আর যদি এদিকে আমার 30 ডিগ্রি হয় তাহলে এদিকে আমার 30 ডিগ্রি হবে, ঠিক আছে। দেন হচ্ছে এটা নিলাম, এটা নিয়ে এই পয়েন্টটা বললাম, এই পয়েন্টটা নিলাম, ঠিক আছে। তো আমি এটাকেও করতে পারতাম, বাট তোমাদের বোঝানোর জন্য এটাকে মানে পার্ট করে করতেছি আর কি। হয়ে গেল আমার। এরপরে আমার কি হচ্ছে, এটাকে আবার সেট করে নিব আমি। এখান থেকে আমি সেট করে নিতে পারি যদি চাও, এখান থেকে আমি সেট করে নিতে পারি, যাতে জিনিসটা আমার প্রপারলি থাকে। সেট হয়ে গেল। এরপরে বলছি কি, এখান থেকে বলছে 1 সেন্টিমিটার নেওয়ার জন্য। 1 সেন্টিমিটার নিতে পারেনি, বাট তুমি যদি চাও 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার, এটা তোমার ইচ্ছা মতো তুমি যতটা নিবা মাঝখানের গ্যাপটা, ঠিক আছে। নেওয়া হয়ে গেল। নেওয়া হয়ে যাওয়ার পরে তুমি একটা কাজ করতে পারো, এখানে একটা হালকা দাগ দিয়ে দাও। যদি তুমি অ্যাকুরেট মাপ হিসাবে করতে চাও, যে মোছামুছি যদি করতে না চাও, তাহলে ধরো 3-এর মাঝখানে বসায় দিলে 6 অবধি নিয়ে নেবে, 6 অব্দি নিয়ে নিলাম। দেখো এই লাইনটা 6 অব্দি হবে, কারণ এটা 6 অব্দি বানানো আছে, তাই না? যদি তোমার ড্রয়িং ঠিকঠাক থাকে তাহলে এই লাইনটা একদম অ্যাকুরেট মিলে যাবে। তো ওটা মিলে গেল। এবার এইভাবে এটাকে করতে হবে, 6 হয়ে গেল। সব লাইনগুলোকে আমি এবার আস্তে আস্তে বাড়াবো। আচ্ছা, এই লাইনগুলো যেগুলো হবে সেগুলো ডটেড লাইন, ঠিক আছে? আমি ডটেড লাইন মানে এখানে ডট ডট টাইপের থাকবে, আমি এটা পরে মুছে দিচ্ছি। করতে বলছে আমাকে এখান থেকে নিতে বলছে 7, ঠিক আছে? 7-এর একটা লেন্থ লাইন নিতে বলছে, যেটার মাপ হবে 7, এখান থেকে এটা 7, ঠিক আছে? 7 আছে তো? হ্যাঁ 7 আছে। এবার কি করতে হবে, 7 আমি পাই গেলাম। এবার হচ্ছে এটার সাথে এই সবগুলোকে কানেক্ট করে দিতে হবে, তাহলে আমি এটা আরামসে এখন হয়ে গেল আমার। এবার কি বলছে, এটাকে আমাকে মাঝখানে পার্টিশন করতে হবে কত, 35, কারণ কি 7-এর হাফ কত হয় 35 হয়, মানে তোমার 7-এ হচ্ছে 3.5, তাই না? তাহলে হচ্ছে যে 3.5, 3.5 হয়ে গেল এখানটায়। সেরকম হলে আমি একটা দাগ দিয়ে দিই, কোনো অসুবিধা নেই আমার, এখানে দাগটা দিয়ে দিলাম 3.5, ঠিক আছে? এবার এখান থেকে নিতে হবে আমার কত, 45 ডিগ্রি নিতে হবে। 45 ডিগ্রি এখানে বসালাম চাঁদাটা, বসানোর পরে এখান থেকে এই যে 45 ডিগ্রি, 45 ডিগ্রি পয়েন্ট করলাম, 45 ডিগ্রি পয়েন্ট করার পরে এখান থেকে চলে গেলাম এই পয়েন্টটা, এখানে দাম নেবো না, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তাহলে এটা আমার হয়ে গেল 40। এরপরে আমাকে কি করতে হবে, এই লাইনটাকে বেস করে, মানে এই লাইনটাকে সঙ্গে সমান রেখে আমাকে এখান থেকে লাইনগুলোকে বাড়া যেতে হবে। ওই পয়েন্টগুলো কেন এরকম করে বাড়াচ্ছি সেটা বলছি না। এই পয়েন্টগুলো এই কারণে বাড়ালাম যে আমার যে রেডিয়াসটা হবে না, রেডিয়াসটা নিতে হবে আমার এখান থেকে, ঠিক আছে? সেটা দেখা দিচ্ছি আমি এখন। এই যে কম্পাস দিয়ে এই পয়েন্টটা থেকে এটা আমার হচ্ছে রেডিয়াস, ঠিক আছে? যদি আমি এখান থেকে নিই তাহলে এটা আমার 7 হবে, হ্যাঁ এখান থেকে যদি নেই তাহলে এটা হচ্ছে আমার 70 mm, 70 mm হবে বা 7 সেন্টিমিটার হবে। কিন্তু আমাকে নিতে হবে এইটার থেকে এই যে এই পয়েন্টটা, এই যে এটা হচ্ছে আমার রেডিয়াস, মেন রেডিয়াস হবে এটা, ঠিক আছে? রেডিয়াস হয়ে গেল। এবার এটাকে এখানটায় সাইড করে করে দিলাম এটা। এরপরে এটাকে আমার করতে কি হবে, কোন পয়েন্টটা ছিল?
কি লাগবে? বোর্ডেরই ছিল নাকি?
আচ্ছা, এবার হচ্ছে কি করতে হবে আমাকে, এই পয়েন্টটা থেকে এটাকে আমার সোজা টানতে হবে। আর এটা আমি এটা দিয়ে কেন টানলাম, কারণ জানি যে এটা আমার 90 ডিগ্রি ভাবে সেট করা আছে, ঠিক আছে। এটা আমি আগে থেকে সেট করে নিয়েছি এখান থেকে, দেখো এটা ওটা সমান আছে তো, তাহলে কি এখান থেকে আমি যদি টানি তাহলে এটা আমার 90 ডিগ্রি হবে, ঠিক আছে। এটা টানা হয়ে গেল। এরপরে কি করতে হবে, যে এটা নিয়ে এটার যে অ্যাঙ্গেলটা, এটার যে এই যে ডিস্টেন্সটা, সার্কেল ডিস্টেন্সটা আমাকে বানাতে হবে এখানে। 3 4, হ্যাঁ এখানে 12টা করতে হবে, তাহলে এখানে 6টা হবে, এদিকে 6টা হবে, 1 2 3 4 5 6, ঠিক আছে। দেন এখানে আমার 6টা করতে হবে, 1 2 3 4 5 6, ঠিক আছে, হয়ে গেল। এরপরে যে যে লাইনগুলো আছে সেই লাইনগুলোর সাথে আমি এখানে আরামসে কানেক্ট করে দিতে পারবো। এবার হয়ে গেল। এবার এটা কীভাবে কী করতে হবে, এবার এই যে ডিস্টেন্সগুলোকে আমাকে ইয়ে করতে হবে, নিতে হবে। এই ডিস্টেন্সগুলো কীভাবে নিব, ফার্স্টে যে ডিস্টেন্সটা আমি এখান থেকেও নিতে পারি, বা যদি চাই এখান থেকেও নিতে পারি। এটাকে আমি ফার্স্টে কাটতে হবে আমাকে এখান থেকে, এটা আমি এখানে কাটলাম, তখন আমাকে এই পাশটাও কাটতে হবে, ঠিক আছে, এটা কাটলাম, হয়ে গেল। এবার তারপরে ডিস্টেন্সটা নিতে হবে, এই ডিস্টেন্স, তারপরে ডিস্টেন্সটা নিতে হবে, এই ডিস্টেন্সটা, তারপরে নিতে হবে এই ডিস্টেন্সটা, হয়ে গেল।
পারপেন্ডিকুলার হবে আমাদের এই ডিস্টেন্সটা হবে, এই ডিস্টেন্সটা হবে, এখান থেকে এই ডিস্টেন্সটা নিলাম, এই ডিস্টেন্সটা নিলাম, পারপেন্ডিকুলার হবে এই গাছ থেকে। বড় ডিভাইডার আছে, নিয়ে আসো।
স্যার এখানে আসতে হবে।
এরপরে আমাদের হবে এটা ড্র করতে হবে তোমার এখান থেকে, এই পয়েন্টটা, এই পয়েন্টটা তোমার নিতে হবে, এটা এখানে করা হবে, এখানে লাস্ট পয়েন্টটা যেটা থাকবে, এই যে লাস্ট পয়েন্টটা এখানে থাকবে, লাস্ট পয়েন্ট আমার এটা হয়ে গেল, বুঝতে পারলাম? এবার কি হচ্ছে যে এই পয়েন্টগুলোকে তোমাকে কানেক্টেড করতে হবে, এই যে এটা, এটা, তাই তো? তো এটা কানেক্ট করতে হবে। যদি ফ্রি হ্যান্ডে করার চাও তাহলে ফ্রি হ্যান্ডেই করতে পারো, কোনো অসুবিধা নাই।
স্যার এটাকে আবার স্কেল দিয়ে করি তাহলে?
হ্যাঁ হ্যাঁ
স্কেল দিয়ে করি। স্যার স্কেল দিয়ে করা যাবে?
হ্যাঁ, স্কেল দিয়ে যদি করতে পারো তাহলে স্কেল ওই স্কেলগুলো কিনতে হবে, কার্ভ স্কেলগুলো, ঠিক আছে? এইভাবে তোমাদের করতে হবে। এইবার তারপর ডাইমেনশনগুলো দিয়ে দিবা, কোনটার কি নাম সেই হিসেবে তোমাদের করতে হবে।